ভারতে গরু গোশত খাওয়ার অপরাধে মুসলমানকে পিটায় মাইরা ফেলা হয়। ভারতে I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লেখার কারণে মুসলমানকে পিটায় মাইরা ফেলা হয়। প্রকাশ্যে রাস্তায় জুমার নামাজ আদায় করবার কারণে মুসলমানদেরকে পিটায় মাইরা ফেলা হয়। কোনদিন শুনছেন যে মন্দিরের দুর্গাপূজার ওই যে শেষ দিন প্রতিমা বিসর্জন দিতে গেছে আর মুসলমান ডুলবাজার খেপে গিয়া সবগুলোরে পিটায় মাইরা ফেলছে, শুনছেন? কোনদিন শুনছেন? উল্টা মুসলমানরা উল্টা তাদের ওগুলোতে পাহারা দেয়। আমি বলি প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, ইমানের ব্যাপারটা আগে জানবেন। আপনি যে কোনো দলের রাজনীতি করেন, অবশ্যই অবশ্যই আপনার ইমান ঠিক রেখে পারলে রাজনীতি করবেন, আর না হয় গণতান্ত্রিক রাজনীতি বর্জন করেন। যদি মনে করেন এই দল করলে আমার ইমান ঠিক থাকে না, এই দল করলে মূর্তি পূজায় যাওয়াই লাগে, মন্দিরে গিয়া সেলফি তোলাই লাগে, এই দল করা যাবে না। যদি মনে করেন আপনার দলের হাইকমান্ড, দলের বড় নেতা আপনারা জোর কইরা পাঠায় এবং ওখানে যেতেই হয়, সেলফি তুলতে হয়, শুভেচ্ছা জানাইতে হয়, হাসি খুশি থাকতে হয়, ইমানদার কখনো মূর্তি পূজায় হাসি খুশি থাকতে পারে না। আমার বাড়ির সামনে হিন্দুদের বাড়ি, ওই মূর্তিগুলো প্রতিমাগুলো ফেলতেছে। আমি নদীর পাড়ে বসেছিলাম বিকেল দিকে, সন্ধ্যার আগ দিয়া মামারে নিয়া, যখনই এগুলো ডাক ডুল শুনছি ফালাইতে আসতেছে, আল্লাহ মাফ করুক, তৎক্ষণাৎ মামারে বললাম তাড়াতাড়ি চলো মাদ্রাসার দিকে জায়গা, এখানে আর বসে থাকা যাবে না। কারণ মূর্তিকে যখন পূজা করা হয় মুমিনের অন্তরে কষ্ট হয়, আর যদি কষ্ট না হয়, যদি ভালো লাগে, বুঝবেন আপনার আল্লাহ মাফ করুক ইমানের মধ্যে নেফাক ঢুকে গেছে। ইমানের মধ্যে কি হয়েছে? ঢুকে গেছে। আপনি ওখানে গিয়া শুভেচ্ছা জানাতে পারেন না। শুভেচ্ছা জানানো মানে কি? শুভেচ্ছা জানানো মানে তুমি এটা আরো করো, উৎসাহ দেওয়া। জীবনে কোনোদিন কোনো চোর এলাকার মধ্যে চুরি করে শুভেচ্ছা জানাইছেন? বলেন, শুভেচ্ছা জানাইছেন? মনে করেন এক সূরার নাম কাল্লা সূরা। কি সূরা? কাল্লা সূরা। এলাকার সব চুরি করে, বাড়িতে জিনিসপত্র রাখা যায় না, টাকা পয়সা রাখা যায় না, সোনা গহনা রাখা যায় না, দোকানপাট কিছুই রাখা যায় না। এমন এক সূরা, ওই সূরার নাম কাল্লা সূরা। এইবার এলাকার লোকেরা, নেতারা ওই কাল্লা সূরার নামে পোস্টার করছে, কালুয়া চোরা তুমি চুরি করতে যাও, তোমাকে লাল গোলাপের শুভেচ্ছা। জীবনে কোনোদিন কেউ এই কালুয়া চোরাকে শুভেচ্ছা জানাইছে? আমার প্রশ্ন, আপনি চুরির অপরাধ বুঝতে পারছেন, চুরি করা খারাপ জিনিস বুঝতে পারছেন, চুরির কারণে কাউকে শুভেচ্ছা জানান না। আমার জানতে চাওয়া, আমার আপনার কাছে জিজ্ঞাসা, আপনার কিভাবে মনে হলো আল্লাহর সাথে যে আল্লাহ আপনাকে খাওয়ান পালেন, যে আল্লাহ তামাম পৃথিবী সৃষ্টি করেছেন, এই আকাশের মালিক, এই জমিনের মালিক, এই বাতাসের মালিক, এই পানির মালিক, এই অক্সিজেন সব কিছুর মালিক যিনি, আপনাকে পালেন যিনি, খাওয়ান যিনি, সে আপনার রবকে শিরিক করছে। আহ, সেই শিরিকের মধ্যে আপনি গিয়া শুভেচ্ছা জানাচ্ছেন, এটা কি চুরির চাইতে নর্মাল বিষয় হয়ে গেল?
আপনার কাছে চুরির চাইতে আল্লাহর সাথে শিরিক করা দুর্বল হয়ে গেল? কিভাবে শুভেচ্ছা জানালেন? আপনি যত বড় দলের নেতা হতে পারেন, যত বড় দলের আমির হতে পারেন, যত দলের বড় পীর হতে পারেন, মনে রাখবেন আপনি অন্য ধর্মের পূজায় শুভেচ্ছা জানানোর দ্বারা আপনার ঈমান নবায়ন করার পরিস্থিতি চলে আসছে। একটা কথা ক্লিয়ার বলি, অনেকে ভুল বুঝবে, হুজুর তাইলে কি আমরা অমুসলিমদের সাথে কোনোভাবেই চলতে ওঠা বসা বা কিছুই পারবো না? প্রিয় ভাইরা আমার, কোনো অমুসলিম অসুস্থ হয়ে গেলে হসপিটালে নিয়ে যান, সমস্যা নাই। কোনো অমুসলিম সমস্যায় পড়ছে, টাকা হাওলাত চাইছে, তাকে দেন, সমস্যা নাই। তার মা অসুস্থ হয়ে গেছে, দইরা নিয়ে হসপিটালে যান। কোনো মেয়েকে আল্লাহ না করুক দর্শন করতেছে, অমুসলিম হোক, তাকে ফিরান। প্রয়োজনে আপনি তাকে ফিরাইতে গিয়া, দর্শী থেকে বাঁচাইতে গিয়া মারা যান, আল্লাহ আপনার জান্নাত দিবে। এগুলোতে সমস্যা নাই। প্রিয় হাজিরিন, সমস্যা হলো কোনো ধর্মীয় কাজে অমুসলিমদেরকে হেল্প করা। একটু লবণ দিয়েও যদি কেউ দুর্গা পূজায় কিংবা কোনো ধরনের অমুসলিমদের পূজা অর্চনায় সহযোগিতা করে, তার ঈমান থাকবে না। কথা কি বুঝে আসছে? তাইলে সফলতা কোন পথে? সফলতা, আমাদের এক হুজুর, আল্লাহ মাফ করুক, ওনারা নিয়ে আর কথা বলতে ইচ্ছা হয় না। আমাদের এক হুজুর, মাঝে মাঝে আমার মনে হয় এই হুজুররে উপদেষ্টা বানাইছিল আলেম উলামারা, ইসলামপন্থীরা, আন্দোলন কইরা, সংগ্রাম কইরা, অনেক কিছু কইরা একজন হুজুরে উপদেষ্টার দিকে পাঠাইছিল, ধর্ম উপদেষ্টা। এখন উনি মন্দিরের উপদেষ্টা হয়ে গেছে। এখন উনার এমন অবস্থা, মাঝে মাঝে আমার মন চায় বলতে যে ওনারা মন্দিরে রাইখে আসেন, উনি মেয়েদের গান বাজনা শুনুক। এমন অবস্থা যে ওনার এগুলো ছাড়া আর কোনো কিছুর টাইম পায় না, এগুলোতেই উনি খুব হ্যাপি। প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, এজন্য বলি আপনি ইমানদার, সবার আগে সফল হইতে হলে আপনি ইমানদার, এই কনসেপ্ট মাথায় রাখতে হবে। আমি ইমানদার, আমি সব কাজ করতে পারি, আমি সব কাজ করতে পারি। আমার ইমান চলে যায় এমন কাজে গেলে আমি সফল না ব্যর্থ? বলেন, সফল না ব্যর্থ? কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। মুমিন সফল, আল্লাহ বলেন নিশ্চয়ই মুমিন সফল। কোন মুমিন? আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যে বিনয়ের সাথে একাগ্র চিত্তে খুশু খুজুর সাথে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। আজকে থেকে নিয়ত করেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। লিল্লাহি তাকবীর। আয় আল্লাহ বলেন, আয় আল্লাহ, আমি তওবা করিতেছি, আজকে থেকে নামাজ ছাড়বো না। আয় আল্লাহ, আমি তওবা করিতেছি, আর কোনোদিন আপনি নারাজ হন এমন শিরিকের কাজে আমি শরীক হব না। আর কোনোদিন পূজায় শুভেচ্ছা জানাবো না, আর কোনোদিন পূজায় শরীক হব না।
ধর্ম যার যার, উৎসব তার। হাসিনার ডাইলগ হাসিনা গেছে গা ভুলে যান, হাসিনার ডাইলগ হাসিনা গেছে গা, যাহা যাই চলিয়া তাহা যাও ভুলিয়া, যাহা যাই চলিয়া তাহা যাও। যারা এখনো ভুলিতে পারিতেছেন না, আপা আপা করিতেছেন, তাহাদের জন্য সুসংবাদ হইল, জেনারেলদের পরেই ইনশাআল্লাহ আপাকে আনারও চেষ্টা করা হইবে। ঠিক আছে ইনশাআল্লাহ? দাপে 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 দাপে, বুঝেন না, না হলে সিস্টেমে যদি না আগানো যায়, হুট করে দেখবেন যে কোনো বিদ্রোহ হয়ে যেতে পারে। এই জন্য সিস্টেমে, মানে বুঝেন না, সিস্টেমে আগাইতেছে ইনশাআল্লাহ। আমরা এই বিচার প্রক্রিয়ার, এই প্রক্রিয়ায় সমস্ত জালেমদের বিচার প্রক্রিয়ায় আমাদের ফুল সমর্থন আছে। জাতিসংঘ সম অধিকার নামের সমকামী মিশনে সাপোর্ট নাই, আমেরিকার দালালিতে সাপোর্ট নাই। আওয়ামী লীগ ভারতে ইলিশ পাঠাইতো, আম পাঠাইতো, এখন আপনারাও পাঠান, এগুলোতে সাপোর্ট নাই। কথা বুঝছেন? যেগুলো ওই সময় বিরোধিতা করছি, এখনো বিরোধিতা করব। ঠিক আছে ইনশাআল্লাহ? নীতি নৈতিকতা এক রকম থাকতে হবে ইনশাআল্লাহ। আমরা নামাজ পড়বো তো ইনশাআল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো তো ইনশাআল্লাহ, খুশু খুজুর সাথে, বিনয়ের সাথে, একাগ্র চিত্তে, একমাত্র রব্বে কাবাকে খুশি করবার জন্য। ও ভাই, ও গাজীপুরের মুসলমান, একটা কথা বলে যায়, আমি গুনাহগার, কিন্তু তোমাদের তরে, তোমাদের সমীপে প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় বাবারা আমার, আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, মন প্রাণ দিয়ে কোনো বিপদে পড়লে দুই রাকাত নামাজ পড়ে দেখবেন।